নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব প্রায় তিনশো বছরেরও প্রাচীন এক কালী মন্দিরে। শুনব নদী পরিবেষ্টিত জঙ্গলে ঘেরা রহস্যময় কালী মন্দিরের অলৌকিক গল্পকথা। ভাবছেন কোথায় এই মন্দির, কিভাবে যাবেন, পুজো দেওয়া ও প্রসাদ গ্রহণ করবেন কিভাবে, কী বা সেই মন্দিরের মাহাত্ম্য, সব জানব এই ভিডিওতে, তাই স্কিপ না করে দেখতে থাকুন। দীঘা থেকে পাঁচ থেকে ছ কিমি দূরে দীঘা শঙ্করপুর যাওয়ার রাস্তার ধারে জলধা ব্রিজের আগে আছে বিখ্যাত নায়েকালী মাতার মন্দির। আমাদের আজকের গন্তব্য এই রহস্যময় জঙ্গলে ঘেরা নায়েকালী মাতার মন্দির। প্রায় তিনশো বছরের পুরানো এই মন্দিরের দেবী নাকি ভীষণ জাগ্রত। নায়েকালী মন্দিরকে ঘিরে নানা লোককথা ও লোকবিশ্বাস ঘোরাফেরা করে দীঘার নিকটবর্তী মুকুন্দপুর গ্রামের আকাশে বাতাসে। অনেকের মতে এই দেবী যখন এখানে আবির্ভূতা হন তখন নাকি এখানে ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। মায়ের নাম নায়েকালী। এমন নামের পিছনে লুকিয়ে আছে বেশ কয়েকটি গল্পকথা। নায়েকালী, নায়ে কথার অর্থ নৌকা, তাই তিনি নৌকার কালী বা নৌকার উপর মা কালীর অধিষ্ঠান। মন্দিরে কর্মরত এক প্রবীণ ব্যক্তির কাছ থেকে জানতে পারলাম, বহু বছর আগে একবার এক মৎস্যজীবী নৌকো করে মাছ ধরতে গিয়েছিল গভীর সমুদ্রে। তখনকার দিনে এখনকার মতন মাছ ধরার ট্রলার ছিল না। তালগাছের কাণ্ড দিয়ে তৈরি ডিঙি নৌকাই ছিল তাদের মাছ ধরার একমাত্র ভরসা।
ওই মৎস্যজীবী শঙ্করপুরের কাছের মোহনায় প্রচণ্ড ঝড়ের মুখে পড়েন, নৌকা ডুবে যাওয়ার উপক্রম হয়। বিপদে পড়ে সেই মৎস্যজীবী মা কালীকে স্মরণ করেন আর আশ্চর্যজনকভাবে সেই নৌকাডুবি থেকে সেই মাঝি রক্ষা পায়। তারপর সেই মাঝিকে নাকি মা কালী স্বপ্নাদেশ দেন, ওই অঞ্চলেই মাকে প্রতিষ্ঠা করে পুজো করতে হবে। মাঝি স্বপ্নাদেশে জানতে পারেন এই গভীর জঙ্গলের বেলগাছে, মতান্তরে তেঁতুল গাছের কোটরে মা থাকবেন, আর এই জঙ্গলের উপরের আকাশে যেখানে শঙ্খচিল উড়বে, মাঝি দেখতে পাবে, ঠিক সেই জায়গাটাতেই তাকে মন্দির প্রতিষ্ঠা করতে হবে। পরের দিন সকালেই সেই মাঝি এই অঞ্চলে আসেন এবং দেখতে পান এই গভীর জঙ্গলের গভীরে আকাশের মাথায় বেশ কয়েকটি শঙ্খচিল উড়ছে। মাঝি সেই জঙ্গলে প্রবেশ করে মাকে বেলগাছের কোটর থেকে উদ্ধার করেন এবং জঙ্গলের মাঝে একচালা করে দেবী মায়ের প্রতিষ্ঠা করেন এবং পূজা শুরু করেন। এরপর নায়েকালী দেবীর মাহাত্ম্য ধীরে ধীরে ছড়িয়ে পড়ে এই অঞ্চলের মানুষের মধ্যে। এরপর থেকে সামুদ্রিক বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই মাঝি সম্প্রদায়ের মানুষরা মাছ ধরার আগে এই দেবীর কাছে পূজা দিয়ে তারপর গভীর সমুদ্রে মাছ ধরতে যেত। তাদের বিশ্বাস ছিল মা নায়েকালী তাদের সমস্ত বিপদ হতে রক্ষা করবেন। শোনা যায় রামনগরের জমিদার একসময় মায়ের মাহাত্ম্য কথা শুনে মায়ের পাকা মন্দির করে দেন, কিন্তু সেই মন্দিরও নাকি বহুকাল আগেই ধ্বংস হয়েছে। তারপর বেশ কয়েক দশক কেটে যাওয়ার পর এই জায়গায় তৈরি হয়েছে এই বর্তমান মন্দির, এই অঞ্চলের মানুষের আর্থিক সহায়তায়। স্থানীয় পণ্ডা পরিবার বংশানুক্রমে এই মন্দিরের সেবা করে আসছেন। স্থানীয় মানুষের বিশ্বাস দেবী নাকি ভীষণ জাগ্রত এবং এই জাগ্রত দেবী মা নায়েকালী নাকি সকলেরই মনস্কামনা পূরণ করেন। চলুন এ ব্যাপারে পুরোহিত কি বলছেন একটু জেনে নিই।
নায়েকালী নায়েকালী কথার অর্থ হচ্ছে মা নৌকোর ওপর আছে, আর কালীর রূপ নয়, মা দুর্গারই রূপে পুজো করে। সকাল ছটা থেকে রাত নটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আপনারা যখন খুশি এসে পুজো দিয়ে যেতে পারেন। মায়ের প্রতিদিন অন্নভোগও হয়, শনিবার থেকে মঙ্গলবার, পায়েস ভোগ প্রতিদিনই রান্না হয়। মায়ের পুজোটা কেবলমাত্র বাৎসরিক পুজো হচ্ছে দোল পূর্ণিমার দিন, ওইটাই মায়ের বড় পুজো।
দোল পূর্ণিমাতে। আর এমনি আর নিত্য পুজো
নিত্যা পুজো প্রতিদিনই হচ্ছে সকাল ছটা থেকে রাত নটা পর্যন্ত।
রাত নটা পর্যন্ত। পাশেই ডালা কিনতে পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, ওনারা মন্দির কমিটি থেকেও ডালা নিতে পারেন, নাহলে আপনি বাইরে থেকেও আনতে পারেন।
আচ্ছা আচ্ছা। আপনি পুরোহিত, তাই তো?
এখানে আছে জেঠু, কাকু, বাবা সবাই আছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদেরই কি বংশগতভাবে?
হ্যাঁ, আমাদের আমাদের পরম্পরায় ওনারা করে আসছে।
এমনি আর কি মাহাত্ম্য কি বললেন? মানে এখানে আর মায়ের কি মাহাত্ম্য আছে এমনি অলৌকিক কিছু?
নাইকালি বলতে নাইকালি কথা হচ্ছে নৌকোরা যে মাছ টাছ ধরতে যায় না, ওনারা এখান থেকে পুজো দিয়ে যায় ওনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মায়ের যে আদি শিলামূর্তি, ওটা ছোট করে নৌকোর ওপর বসছে।
হ্যাঁ, বিপদ আপদ থেকে রক্ষা করতো মাঝিদেরকে, হ্যাঁ, সেই জন্য মায়ের প্রণাম করে তারপরে মাঝিরা, হ্যাঁ, তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা পুজো দিয়ে পায়েস ভোগ দিয়ে ওনারা মাছ ধরতে যান আর কি।
আপনার নামটা?
সঞ্জয় পণ্ডা।
মা নাকি ভীষণ জাগ্রত, সকলেরই মনস্কামনা পূর্ণ করে। এই যে বটবৃক্ষ দেখছেন, এটা নাকি মনস্কামনা বৃক্ষ। ভক্তরা মাকে ভক্তি ভরে পুজো দিয়ে এই গাছেই ঢিল সুতো বেঁধে মনস্কামনা করেন, আর কামনা পূরণ হলে তা খুলে দিয়ে যান। আর স্থানীয় মাঝি সম্প্রদায়ের মানুষের একমাত্র ভরসার কেন্দ্র নাকি মা নায়েকালী। তারা সমুদ্রে মাছ ধরতে যাওয়ার আগে দেবীর পূজা দেন এবং তারপর তারা গভীর সমুদ্রে মাছ ধরতে যান, আর দেবী নাকি তাদের সকল সামুদ্রিক বিপদ হতে রক্ষা করেন। মঙ্গলময়ী মা নায়েকালী সত্যিই মঙ্গলময়ী। তার এক বিশেষ বিশেষত্ব রয়েছে। মা নায়েকালীর বিগ্রহ আর পাঁচটা সাধারণ কালী বিগ্রহের মতো নয়। দেবী নায়েকালী সিংহবাহিনী, সিংহের উপর মা বসে আছেন, তার নিচে মহিষ বিগ্রহ। দেবীর গলায় রয়েছে মুন্ডমালা, দেবীর হাতে রয়েছে খড়গ। দেখতে অনেকটা দেবী দুর্গার মতো।
মা নায়েকালীর নিত্য পুজো হয়, কিন্তু বাৎসরিক পুজো হয় দোলের সময়। এই যে সামনে পুকুরটি দেখছেন, এটা নাকি গভীর জঙ্গল পেরোতেই আগে কাটা হয়েছিল। পাশে যে খাঁড়ি খালটি দেখছেন, এই খালটির জল দিয়ে সাঁতরে নাকি পূজারি পূজা করতে আসতেন। আর সেই সময় দূর দূরান্ত থেকে বাসিন্দারা নৌকো করে জল বেয়ে পৌঁছাতেন এই মন্দিরে। এই পুকুরের জল কিন্তু মিষ্টি। আগে এই পুকুরের জল থেকেই নাকি মায়ের ভোগ রান্না হতো, এখন অবশ্য টিউবওয়েল হয়েছে। আর একটা আশ্চর্যের বিষয় এই যে বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়েও এখানে সমুদ্রের নোনা জল মন্দির চত্বরে প্রবেশ করতে পারে না। মন্দিরের দেবীর অন্নভোগ দেওয়া হয় প্রতিদিন, আর কিভাবে যে প্রতিদিন তা ব্যবস্থা হয়ে যায় তা আজও এই মন্দিরের ভক্তদের কাছে পরম রহস্য। আপনিও এখানে অন্নভোগ পেতে পারেন, তবে সপ্তাহের কয়েকটি নির্দিষ্ট দিনে শনি, রবি, সোম ও মঙ্গলবারে তা দেওয়া হয়। পূজা দেওয়ার জন্য মন্দির চত্বরে বেশ কয়েকটি দোকান রয়েছে, সেখান থেকে ডালা কিনে পুজো দিতে পারেন। ডালার দাম দক্ষিণাসহ পঁচানব্বই টাকা। আর একটা বিষয়, যে হাঁড়িতে ভোগ রান্না করা হয় তা সব একই রকমের। এই মা নায়েকালী দেবীর মন্দিরে প্রতিদিনই দূর দূরান্ত হতে ভক্তের সমাগম হয়। বর্তমানে মন্দিরে একটি ট্রাস্টি বোর্ড মন্দির পরিচালনা করেন। আর দূর দূরান্ত হতে দীঘায় আসা পর্যটকদের কথা মাথায় রেখে বেশ কয়েক একর জমির উপর এই মন্দিরকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার চেষ্টা চলছে। দীঘা শঙ্করপুর উন্নয়ন সংস্থার উদ্যোগে এখানে পর্যটকদের জন্য three D theatre, laser night show ইত্যাদি তৈরি করার চেষ্টা চলছে। পাশে একটি পার্কও আছে। কিভাবে আসবেন ভাবছেন? আপনি যদি দীঘা বেড়াতে আসেন আর যদি শঙ্করপুর ঘুরতে যান, তবে অটো রিজার্ভ করলে তারা আপনাকে মন্দির ঘুরিয়ে দেখিয়ে দেবে। দেবী নায়েকালী কতটা জাগ্রত বা তার অলৌকিক গল্পকথা কতটা সত্যি সে প্রশ্ন না হয় থাক। আসলে বলে না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তাই আপনার যদি বিশ্বাস থাকে তবে দীঘা এলে একবার অন্তত মায়ের মন্দির দর্শন করতে পারেন। সত্যি এক শান্ত, স্নিগ্ধ, মনোরম ছায়া সুশীতল পরিবেশ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর রাতে এলে এর লেজার শো সত্যিই এক বাড়তি পাওনা।
দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আমি মূলত এই ধরনের ভিডিও বানাই তাদের জন্য যারা বয়স্ক, বাড়িতে বাড়ি থেকে বেরোতে পারেন না, মূলত তাদের জন্য। তাই ভিডিওটি শেয়ার করতে পারেন যাতে সেই সমস্ত বয়স্ক মানুষরা বাড়িতে বসেই দেবীকে দর্শন করতে পারেন। মঙ্গলময়ী মা, তুমি সকলকে ভালো রাখো, সুস্থ রাখো। মঙ্গলময়ী মায়ের কাছে এই প্রার্থনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।